নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম রেসিপি। আজকে বানাবো ডিমের পরোটা রেসিপি একদম অন্যরকম স্টাইলে। তো চলুন শুরু করে দিই। এখানে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এই বাটির মাপে 2 বাটি ময়দা। এখানে ময়দাটা আপনারা যেরকম নেবেন সেই মতোই আন্দাজ মতো নুনটা দিয়ে নেবেন। তো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে এবারে এটাকে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টেস্টের জন্য সামান্য চিনিও দিতে পারেন। এখানে আমি চিনি ছাড়াই বানাবো। এবারে দিয়ে দিয়েছি অল্প করে জল। অল্প করে জল দিয়ে এরকমভাবে মেশাতে হবে। একসাথে কখনোই জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গুটলি পাকিয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে জল দেবেন আর এরকমভাবে এটাকে মেশাতে থাকবেন। তো এখানে একটা ব্যাটার রেডি করব। এখানে কিন্তু কোনো রকম ময়দা হাত দিয়ে মাখানোর দরকার নেই। যেরকম আমরা রুটি পরোটা বানাই এখানে সেরকম কোনো do ready করব না। এখানে একটা ব্যাটার রেডি করব। তো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দেখুন এখানে একটা স্মুথ ব্যাটার আমি রেডি করে নিচ্ছি। এটা আরেকটু মোটা আছে, সেই জন্য আরেকটু পাতলা করে নিলাম জল দিয়ে। তো দেখুন বন্ধুরা, এরকম একটা ব্যাটার রেডি করেছি। এবারে এটাকে আমি একটা সাইডে রেখে দেব। আপনারা এটা বেশ ভালো করে দেখে নিন, এটা খুব মোটা বা খুব পাতলা হবে না, মাঝারি ঘনত্বের হবে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে আরও বেশি পরিমাণ ডিমও নিতে পারেন। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, নিয়ে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো ডিমের ব্যবহার করছি। আপনারা তিনটে চারটে আপনাদের পছন্দ মতো আরও বেশিও ডিম নিতে পারেন। যেরকম পরিমাণ ময়দা নেবেন সেই অনুযায়ী এখানে ডিমটা নির্ভর করবে। তো এখানে দিয়ে দিলাম একটু সামান্য নুন, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচো, আর দিয়ে দেবো একটু সামান্য ধনে পাতা। এবারে এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে এখানে চামচের সাহায্যে এখানে মিক্স করে নিচ্ছি। ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। আপনারা অবশ্যই এটাকে বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেবেন। যত ভালো করে ফেটানো হবে ততই ডিমের পরোটাটা আরও বেশি ভালো হবে। তো দেখুন ডিমটা এখানে ফেটানো হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। এবারে কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে কড়াতে একটু নাড়াচাড়া করে নেব, প্রায় 40-50 সেকেন্ডের মতো এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখন পেঁয়াজ কলির সিজন, খুব সহজেই অ্যাভেলেবেল, সেই জন্য এখানে পেঁয়াজ কলি দিচ্ছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে ব্যালেন্স করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু অল্প করে লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে লঙ্কার গুঁড়োটা চাইলে অ্যাভয়েড করে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। দিয়ে বেশ ভালো করে এটাকে মিক্স করে তেলের মধ্যে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আগে থেকেই আমি বেশ ভালো করে ম্যাশ করে রেখেছিলাম, সেদ্ধ আলু দিচ্ছি। আপনারা চাইলে এখানে আলুটা এখানে কড়াতে ডাইরেক্ট দিয়েও খুন্তির সাহায্যে ভেঙে নিতে পারেন। তো আলুটা আমি আগে থেকে এখানে ম্যাশ করে নিয়েছিলাম। আলুটা দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আপনারা এখানে চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোও ব্যবহার করতে পারেন। তো এবারে বেশ ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। নিয়ে কড়ার মধ্যে বেশ ভালো করে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নেব। নিয়ে এবার এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আলু স্টাফিংটা এখানে আমার রেডি হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবারে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি আর দেখুন একদম সামান্য পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে কোনো ফ্রাইং প্যানও নিয়ে নিতে পারেন। তো তেলটা দিয়ে বেশ ভালো করে খুন্তির সাহায্যে একটু এদিক ওদিক করে দিলাম। দিয়ে এবারে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেখান থেকে একটা ছোট ডাবু করে নিয়ে এক ডাবু ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে কড়ার হ্যান্ডেলটা ধরে একটু এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডাবুর পিছন দিক দিয়েও এটাকে যেরকমভাবে আমরা ধোসা বানানোর সময় ব্যবহার করি সেরকমভাবে মিলে মিলে দিতে পারেন, বা ফ্রাইং প্যানে দিলেও এটা আপনারা ফ্রাইং প্যানের হ্যান্ডেল দিয়ে করে দিতে পারেন। তো এবারে দেখুন আমি ওপর থেকে যে ডিমের গোলাটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে একটু এরকমভাবে দিয়ে দেবো। চারিদিকটা একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু যে ব্যাটারটা দিয়েছিলাম ওপরটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবারে আমি এই ডিমের গোলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে দেবো। ডিমের গোলাটা একটু সামান্য হালকা শুকনো শুকনো হয়ে এলে এবারে আমি এটাকে উল্টে দেবো। এখানে আমি হাতের সাহায্যেও একটু নিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও কোনো অন্য চামচ নিয়ে নিতে পারেন। তো খুন্তি দিয়ে একটু এদিক ওদিক লেগে যাবে, এটা কোনো প্রবলেম নেই এতে। তো এরকমভাবে উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পর মাঝখানটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু ডিমের পরোটাটা আমি একটু ছোটো সাইজের বানাবো তাই এখানে পুরটা আমি কম করেই দিচ্ছি, নাহলে এটা ফেটে যেতে পারে। তো দেখুন মোটামুটি এই পরিমাণ দিয়ে একটু স্কোয়ার শেপ দেওয়ার চেষ্টা করে দিয়েছি। এবারে আমি খুন্তির সাহায্যে এটাকে দুটো সাইড মুড়ে নেব। প্রথমে একটা সাইড মুড়ে নিয়েছি, এবার আমি অপোজিট সাইডটা মুড়ে একটা মাঝখানটা একটু চাপ দেবো। দিলে দেখবেন এটা দুদিক থেকেই মুড়ে গেছে, ঠিক যেরকমভাবে আমরা পাটিসাপটা বানাই এরকমভাবে মুড়ে যাওয়ার পর এবারে আমি বাকি যে দুটো সাইড আছে এটাকেও আমি ফোল্ড করে দিচ্ছি। একটু এরকম খুন্তি দিয়ে চেপে থাকবেন, দেখবেন আপনি থেকেই এটা লেগে যাবে, অর্থাৎ এটা মুড়ে যাবে। এবারে অপোজিট একটা সাইড বাকি আছে সেটাকেও আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কত ইজিলি হয়ে গেছে, আপনারা একটা করলেই বুঝতে পেরে যাবেন বাকিটা কিভাবে বানাতে হবে। তো এবারে আমি এটাকে উল্টে দেবো। এটা আমি হাত দিয়েই উল্টে দিয়েছিলাম, চামচ বা খুন্তি কিছুই নিইনি। আপনারা চামচ বা খুন্তির সাহায্যে এটাকে উল্টে দিতে পারেন। এবারে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি অপোজিট সাইডটা একটু ভেজে নেওয়ার জন্য। একদম অল্প পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এটাকে একটু সামান্য একটু আঁচ খাইয়ে নেব যাতে উল্টো দিকটাও বেশ ভালো রকম ভাজা হয়ে যায়। আপনারা চাইলে এখানে তেল না দিয়ে বেশ কিছুক্ষণ এরকমভাবে কড়ার মধ্যে একটু চেপে চেপে উল্টে পাল্টে ধরলেও এটা ভালো রকমভাবেই ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে এটাকে ভেজে নিয়েছি। আর দেখুন এরকমভাবে তুলেও নিলাম খুন্তিতে, খুব সহজে এটা উঠে গেছে। তো বন্ধুরা এরকমভাবে আমি বাকিগুলোও বানিয়ে ফেলেছিলাম। খুব ইজিলি এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। এই নতুন ধরনের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করুন।